এখানে কিছু ব্ল্যাক টমেটো আর চেরি টমেটো রোপণ করা আছে। এই যে টমেটো গাছটা দেখেন, এটা সুস্থ গাছ, এর পাতা দেখে বোঝা যাবে। এই যে এটা হয়েছে, এটা পাতা কোকড়ানো, এটা লিফ কার্ল, পরেরটাও লিফ কার্ল। এই যে টমেটোর যে গাছগুলি দেখতেছেন, প্রত্যেকটা লিফ কার্লে আক্রান্ত হয়েছে, আবার এটা সুস্থ আছে। এই লিফ কার্লটা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, টমেটো লিফ কার্ল ভাইরাস দ্বারা। এটার কোনো রিমিডি নাই, অর্থাৎ এটা কোনো ওষুধ দিয়া রোধ করা যাবে না। এর একমাত্র রোধ করার উপায় হলো গাছ তুলে পুড়ে ফেলানো। আমি দেখছেন এই লিফ কার্ল ভাইরাস আক্রান্ত টমেটো গাছগুলি এক এক করে তুলে ফেলবো। এই যে দেখেন লিফ কার্ল, এটাও লিফ কার্ল হয়েছে। লিফ কার্ল, পাতাগুলি কার্ল হয়ে গেছে। এই যে লিফ কার্ল, মায়া করলে চলবে না, কারণ এগুলি হোয়াইট ফ্লাই দ্বারা এক গাছ থেকে অন্য গাছে আক্রান্ত হয়। এখানে কয়েকটা সুস্থ গাছ আছে, আমি রেখে দিলে এগুলিতে তো ভালো ফ্রুট হবে না, বরং সুস্থ গাছগুলিতে এক এক করে আক্রান্ত হয়ে পড়বে। এটা দেখা মাত্রই উঠানো উচিত ছিল, কিন্তু আমার দেরি হয়ে গিয়ে যাওয়ায় অনেক গাছ আক্রান্ত হয়ে গেছে। আপনারা দেখা মাত্র ক্ষেত থেকে এটা আপরু। এখন আমার খুব কম সংখ্যক সুস্থ গাছ রয়েছে। এই যে এখানে দুটো, এখানে একটা, এটাও এখনো বোঝা যাচ্ছে না, স্লাইটলি লিফ কার্ল সিমটম দেখা যাচ্ছে। আমি তুলে ফেলাই, আর মায়া করে লাভ নাই।